আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী পঁচিশ, ছাব্বিশ, সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। চরমোনাই মাহফিল আগত লক্ষ লক্ষ মুজাহিদ ভাইদের সেবায় নিয়োজিত রয়েছেন গ্রামীণ গ্রামীণ ফোন গ্রামীণ ফোন টাওয়ার। এভাবে অস্থায়ী চারটি টাওয়ার দেওয়া হয় চরমোনাই ফাল্গুনের মাহফিলে। মাহফিল শেষে টাওয়ারগুলো খুলে আবার নিয়ে যায়। এর পাশাপাশি বাংলালিংয়ের দুইটি টাওয়ার রয়েছে, তবে গ্রামীণের চারটি, বাংলালিংয়ের দুইটি, যাতে আপনাদের নেটওয়ার্ক ভালো থাকে এবং আপনারা যোগাযোগ করতে পারেন ভালোভাবে। আপনাদের এই টাওয়ার কমপ্লিট হতে কয়দিন লাগবে?
আর আমার
ভাই, আপনার নাম কি?
নাম জাহাঙ্গীর শেখ,
একটু জোরে বললে ভালো হয়।
মোহাম্মদ জাহাঙ্গীর শেখ।
আপনি কি দায়িত্ব রয়েছেন গ্রামীণ ফোনে?
এই টাওয়ার ফিটিং চার্জে
আপনার চারটে টাওয়ার ফিটিং শেষ হতে কতদিন লাগতে পারে?
দু একদিনের ভিতরে শেষ হয়ে যাবে।
দুই দিন বলতে আজকে তো পনেরো তারিখ,
পনেরো মানে ষোলো সতেরো তারিখের ভিতরে শেষ হয়ে যাবে।
চারটি টাওয়ার আপনার ফিটিং করা ক্লিয়ার হবে, তারপর বাকি কাজগুলো কারা করবে?
হ্যাঁ, ক্লিয়ার হয়ে যাবে। বাকি কাজগুলোর অন্য টিম আসবে।
আপনারা চারটি টাওয়ার দেওয়াতে আপনারা খুশি?
হ্যাঁ, খুশি খুশি আমরা খুশি।
কীরকম খুশি?
আমরা এই যে আপনার মাঠে টাওয়ার দিতে পারতেছি, মানে চরমোনাইর মাঠে টাওয়ার দিতে পারতেছি, এই সে উপলক্ষে আমরা খুশি।
যাক, আলহামদুলিল্লাহ। চরমোনাই মাহফিলে খবর পেতে এমটিসি মিডিয়ার সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।